আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। হাজির হয়েছি আরেকটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে। যে বিষয়টা আমরা আজকে আমাদের ভিডিওর মাধ্যমে শিখব সে বিষয়টা কিন্তু খুবই কমন এবং খুবই কমনভাবে আমাদেরকে এই বিষয়টা আমাদের ইন্টারভিউয়ে প্রশ্ন করে থাকে এবং এটা খুবই গুরুত্বপূর্ণ আপনাদের প্র্যাকটিক্যাল কাজের ক্ষেত্রেও এবং ইন্টারভিউয়ের জন্যও। যে বিষয়টা আমরা আমাদের ভিডিওর মাধ্যমে আজকে থাকবে সেটা হলো NPS। NPS এর ফুল ফর্ম হলো নমিনাল পাইপ সাইজ এবং নমিনাল পাইপ সাইজ থেকে আপনারা কিভাবে ডিএন বের করবেন। ডিএন মানে ডায়ামিটার নমিনাল এবং ডায়ামিটার নমিনাল থেকে আপনারা কিভাবে ওডি বার করবেন। ওডিটা কি? আউটার ডায়ামিটার অথবা আউটসাইড ডায়ামিটার। এবং ওডি থেকে কিভাবে আপনারা সিএফ বার করবেন। সিএফটা হলো সার্কামফারেন্স। ভিউয়ার্স, এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও কিন্তু আমি রেগুলারই আমার চ্যানেলে দিয়ে থাকি। আপনারা যারা নতুন কাজ শিখছেন বা কাজ শিখতে চাচ্ছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল বাটনটি প্রেস করে দিবেন, যাতে করে আমি নতুন কোনো ভিডিও দিলে আপনারা নোটিফিকেশন পেয়ে যান এবং ভিডিও দেখে আপনারা কাজ শিখতে পারেন এবং আপনারা এগুলো শিখে যে কোনো জায়গায় আপনারা ইন্টারভিউ দিয়ে কাজ করতে পারেন। আমার এই ভিডিওতে আজকে এই ফর্মুলাগুলাই থাকবে, এই ফর্মুলাগুলাই আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে শেখানোর চেষ্টা করব। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন যাতে করে আপনারা দেখে উপকৃত হতে পারেন। ভিডিওর শেষের দিকে আমি আরেকটি ফর্মুলা আপনাদেরকে বলে দেব যেটাও খুব গুরুত্বপূর্ণ এবং আপনাদেরকে প্রয়োজন হবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
প্রথমে যে কলামটা দেখছেন, কলামটাতে থাকবে NPS। NPS এর ফুল ফর্ম হলো নমিনাল পাইপ সাইজ, যেটা বোঝায় যে পাইপটা কত ইঞ্চির। বিভিন্ন সাইজের পাইপ আছে, আর এই যখনই NPS থাকবে তখন আপনারা বুঝবেন যে এটা ইঞ্চি। যেমন যদি NPS লিখে যদি নিচে 4 লেখা থাকে, 6 লেখা থাকে, 8 লেখা থাকে, 10 লেখা থাকে, তাহলে আপনারা বুঝবেন যে এটা 4 ইঞ্চি, 6 ইঞ্চি, 8 ইঞ্চি বা 10 ইঞ্চি পাইপ। আর এই যে দ্বিতীয় কলামটা দেখতে পাচ্ছেন, এখানে লেখা আছে DN। DN এর full form diameter nominal. Diameter nominal বা নমিনাল ডায়ামিটার যেটাই আপনারা বলেন, সেটা কিন্তু ডিজিট বা সংখ্যাটা নিচে থাকবে, সেটা বোঝাবে যে পাইপটা কত এমএম এর। ওডির ফুল ফর্ম হলো আউটসাইড ডায়ামিটার। আজকে NPS, DN এবং ওডি নিয়ে আমরা দেখব। এবং আরেকটা জিনিস আপনাদেরকে আমি মেনশন করে দিতে চাই, যদি আপনারা সিএফটা কীভাবে বের করবেন, ওডি থেকে সিএফ বা সিএফ থেকে ওডি কীভাবে বের করবেন, সেটার ফর্মুলাও আছে। সেটার ফর্মুলা আমি আপনাদেরকে ভিডিওর লাস্টের দিকে দেখিয়ে দিব, যেটা আপনারা খুব সহজে কিন্তু যে কোনো একটি পাইপের ওডি থেকে সিএফ বের করে নিতে পারবেন এবং সিএফ থেকে ওডি বের করতে পারবেন।
তো প্রথমে আমরা শুরু করি, যেমন এখানে 1/2 মানে হাফ ইঞ্চি, এটা হলো হাফ ইঞ্চি পাইপের ডিএন কত হবে। তো ডিএন যদি কত হয় সেটা এখানে আপনারা দেখতে পাচ্ছেন, হাফ ইঞ্চি পাইপের ডিএন কিন্তু হবে 15, আর 15 ডিএন হবে এবং তার ওডি হবে 21.3। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা হাফ ইঞ্চি পাইপ, হাফ ইঞ্চি পাইপের ডিএন হবে 15 mm এবং আউটসাইড ডায়ামিটার বা ওডি যদি আমরা জানি সেটা হবে 21.3, 3/4 ইঞ্চি পাইপের ডিএন হবে 20, আউটসাইড ডায়ামিটার হবে 26.7। 1 ইঞ্চি পাইপের ডায়ামিটার হবে 25 এবং আউটসাইড ডায়ামিটার হবে 33.4। 1.25 ইঞ্চি পাইপের ডিএন হবে 32 এবং আউটসাইড ডায়ামিটার হবে 42.2। 1.5 ইঞ্চি পাইপের ডায়ামিটার নমিনাল হবে 40 এবং আউটসাইড ডায়ামিটার হবে 48.3। 2 ইঞ্চি পাইপের ডায়ামিটার নমিনাল হবে 50 এবং আউটসাইড ডায়ামিটার হবে 60.3।
2.25 ইঞ্চি পাইপ
ডায়ামিটার নমিনাল হবে 65 এবং আউটসাইড ডায়ামিটার হবে 73। 3 ইঞ্চি পাইপের নমিনাল ডায়ামিটার হবে 80 এবং আউটসাইড ডায়ামিটার হবে 88.9। 4 ইঞ্চি পাইপের নমিনাল ডায়ামিটার হবে 100 এবং আউটসাইড ডায়ামিটার 114.3। 5 ইঞ্চি পাইপের ডায়ামিটার নমিনাল হবে 125, আউটসাইড ডায়ামিটার হবে 141.3। 6 ইঞ্চি পাইপের ডায়ামিটার নমিনাল হবে 150 এবং আউটসাইড ডায়ামিটার হবে 168.3। 8 ইঞ্চি পাইপের ডায়ামিটার নমিনাল হবে 200 এবং আউটসাইড ডায়ামিটার হবে 219.1। 10 ইঞ্চি পাইপের ডায়ামিটার নমিনাল হবে 250 এবং আউটসাইড ডায়ামিটার হবে 273.1। 12 ইঞ্চি পাইপের ডায়ামিটার নমিনাল হবে 300 এবং আউটসাইড ডায়ামিটার হবে 323.9।
ভিউয়ার্স, আমি এখানে 12 ইঞ্চি নমিনাল সাইজ পাইপ পর্যন্ত আপনাদেরকে এখানে দেখিয়েছি। এরপরে যে পাইপগুলো আছে সেগুলার যদি আপনারা ওডি বার করতে চান, 12-র পরে যে কোনো পাইপের যদি আপনারা আউটসাইড ডায়ামিটার আপনারা বার করতে চান তাহলে কিন্তু 25.4 দিয়ে যদি আপনারা গুণ করেন তাহলে কিন্তু আপনাদের আউটসাইড ডায়ামিটার বার হয়ে যাবে। এবং আপনারা যদি পাইপের যদি আপনারা ডায়ামিটার নমিনাল যদি আপনারা বের করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাদের পাইপের যে ইঞ্চি, যেমন ধরুন এখানে 10 ইঞ্চি বা 12 ইঞ্চি, এখানে উদাহরণস্বরূপ যদি আপনার যে 10 ইঞ্চি পাইপ আছে, 10 ইঞ্চির সাথে যদি আপনারা
25 দিয়ে গুণ দেন তাহলে কিন্তু এখানে ডায়ামিটার নমিনাল যেটা থাকবে সেটা 12 হয়ে যাবে। 12-র সাথে যদি আমরা এখানে 25 দিয়ে গুণ দিই তাহলে কিন্তু সেম এখানে 300ই বার হবে। তো এটাও আরেকটি ফর্মুলা, আপনারা এই ফর্মুলাগুলো মুখস্থ রাখবেন, কারণ অনেক সময় দেখা যায় ডায়ামিটার নমিনাল বা আউটসাইড ডায়ামিটার এগুলো কিন্তু মুখস্থ থাকে না। এখন কথা হচ্ছে আপনারা ওডি দিয়ে আপনারা সিএফ কীভাবে বের করবেন। তো ওডি দিয়ে সিএফ আপনাদের যে বার করার যে ফর্মুলাটা আছে সেটা বার করতে হলে ওডি দিয়ে যে কোনো পাইপের ওডি দিয়ে যদি আমরা 3.142 দিয়ে গুণ করি তাহলে কিন্তু পাইপের সিএফটা বার হয়ে যাবে। তো ওডি দিয়ে কিভাবে আমরা সিএফ বের করতে পারি একটি উদাহরণ যদি আমরা এখানে দেখি, তো এখানে দেখতে পাচ্ছেন 1 ইঞ্চি পাইপের ওডি হলো 33.4, 33.4কে আমরা গুণ দেব 3.142 দিয়ে যদি আমরা গুণ দিই তাহলে যে রেজাল্টটা আসছে দেখতে পাচ্ছেন এখানে যে সিএফ লেখা আছে 104.9, তার সাথে কিন্তু এখানে মিলে যাচ্ছে। 2 ইঞ্চি পাইপের ওডি এখানে দেখতে পাচ্ছেন 60.3, তো 60.3কে আমরা গুণ দেব 3.142, তো 3.142কে যদি আমরা গুণ দিই 60.3 দিয়ে, তো রেজাল্ট এখানে দেখতে পাচ্ছেন 189.5। তো এর সাথে কিন্তু এটা মিলে যাচ্ছে। যে কোনো পাইপের ওডি দিয়ে আপনারা সিএফ এই ফর্মুলা দিয়ে আপনারা বের করতে পারবেন। তো ভিউয়ার্স, কোনো রকম উপকার যদি আপনার এই ভিডিওর মাধ্যমে হয়ে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, দেখা হবে আরেকটি নতুন ভিডিওর মাধ্যমে।